Hindu shastra অনুযায়ী সঠিক নিয়মে এবং নিষ্ঠার সাথে পুজো করলে জীবনে আর্থিক উন্নতির পথ খুলে যেতে পারে। শাস্ত্রে এমন অনেক বিধান আছে যা পালন করলে দেবতার কৃপা লাভ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। নিচে Hindu shastra অনুযায়ী আর্থিক উন্নতির জন্য দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করা হল। এক. ব্রাহ্ম মুহূর্তে উঠা ও পুজো করা। Hindu shastra অনুযায়ী ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের প্রায় দেড় ঘণ্টা আগে, প্রায় চারটা থেকে ছয়টার মধ্যে সময়। এই সময় ঘুম থেকে উঠে স্নান করে ঈশ্বরের নাম স্মরণ ও পুজো করলে মন স্থির থাকে এবং জীবনে শুদ্ধতা আসে, যা ধনসম্পদ বৃদ্ধিতে সহায়ক। উপকার: মানসিক স্থিতি, কর্মে সফলতা এবং আর্থিক সুযোগ বৃদ্ধি। দুই. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে পুজো করা। দেবতারা স্বচ্ছতা ও পবিত্রতা পছন্দ করেন। তাই ঘরবাড়ি ও পূজার স্থান পরিষ্কার রাখা, নিজেকে স্নান করে শুদ্ধ রাখা ও বিশুদ্ধ বাসনে পুজো করাই উচিত। উপকার: দেবতাদের কৃপা লাভ হয়, ফলে সুখ সমৃদ্ধি ও ধন আসে। তিন. লক্ষ্মী দেবীর পূজা প্রতি শুক্রবার। লক্ষ্মী দেবী হচ্ছেন সম্পদের দেবী। প্রতি শুক্রবারে শ্রীসূক্ত, লক্ষ্মী চালিসা পাঠ করে তাঁর পুজো করলে অর্থ সঞ্চয় ও সমৃদ্ধি আসে। উপকরণ: পদ্মফুল, গঙ্গাজল, চিনি, দুধ, চন্দন, ধূপদীপ ইত্যাদি। উপকার: ঘরে লক্ষ্মীর অধিষ্ঠান ঘটে ও আর্থিক দিক থেকে স্থায়িত্ব আসে। চার. তুলসী পূজা ও নিয়মিত প্রদীপ জ্বালানো। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র। সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালালে তা পাপ বিনাশ করে এবং সুখশান্তি ও ধনসম্পদ বাড়ায়। উপকার: ঘরে নৈকট্যতা ও পবিত্রতা আসে, যা অর্থলাভে সহায়ক। পাঁচ. দানপুণ্য ও সেবা। Hindu shastra অনুসারে অর্জিত অর্থের একটি অংশ গরিব, ব্রাহ্মণ, গরু, মন্দির ও গরুড় সেবা ইত্যাদির জন্য দান করা উচিত। এতে কৃতকর্মের পুণ্যফল মেলে। উপকার: দানের ফলে কুগ্রহের দোষ হ্রাস পায় এবং আর্থিক অগ্রগতি ঘটে। ছয়. শ্রীযন্ত্র বা কুবের যন্ত্র স্থাপন ও পুজো। শ্রীযন্ত্র হল মা লক্ষ্মীর প্রতীক এবং কুবের যন্ত্র ধনাধিপতি কুবেরের শক্তি ধারণ করে। সঠিক নিয়মে এর পূজা করলে ধনপ্রাপ্তি নিশ্চিত হয়। উপকার: ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি ঘটে। সাত. গৃহস্থালী জীবনে রোজ সন্ধ্যায় প্রদীপ জ্বালানো ও আরতি করা। প্রতিদিন সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালানো ও শঙ্খ ধ্বনি সহকারে আরতি করা হলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি প্রবেশ করে। উপকার: ঘরে শান্তি ও আর্থিক স্থিতি বজায় থাকে। আট. একাদশী উপবাস ও বিষ্ণু পূজা। প্রতি মাসে দুটি একাদশী তিথি পড়ে। এই দিনে উপবাস করে বিষ্ণু নাম স্মরণ ও পুজো করলে পাপ মোচন হয় এবং জীবনে শুভ ফল আসে। উপকার: কর্মক্ষেত্রে অগ্রগতি ও অর্থনৈতিক স্থিতি আসে। নয়. চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় জপ ও দান।
শাস্ত্রমতে এই সময়ে দেবতারা জাগ্রত থাকেন। তাই এই সময় বিশেষ মন্ত্র জপ, সাধনা ও দান করলে তা বহুগুণে ফল দেয়। উপকার, কৃতপাপ ক্ষয় হয় ও অর্থনৈতিক বাধা দূর হয়। দশ। প্রতিদিন শ্রীসূক্ত বা কনকধারা স্তোত্র পাঠ। এই স্তোত্রগুলি লক্ষ্মী দেবীর প্রশংসামূলক। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় এগুলি পাঠ করলে লক্ষ্মীর কৃপা লাভ হয়। উপকার, অর্থাভাব দূর হয় এবং সম্পদে বৃদ্ধি ঘটে। উপরোক্ত নিয়মগুলি শুধুমাত্র আচার নয়, বরং এটি এক ধরনের শৃঙ্খলাবদ্ধ জীবনচর্চা, যা আধ্যাত্মিক ও বাস্তব জীবনের ভারসাম্য বজায় রাখে। যখন নিয়মিত নিষ্ঠার সাথে এগুলো পালন করা হয়, তখন তা জীবনে আর্থিক উন্নতি সহ সকল ক্ষেত্রে সাফল্য এনে দিতে সক্ষম হয়।